নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা এবং দোল পূর্ণিমা উপলক্ষে কিন্তু প্রত্যেকের বাড়িতেই সুন্দরভাবে রাধা মাধবকে ভোগ দেওয়ার কম বেশি প্রত্যেকের বাড়িতেই রীতি আছে। তো সেই রকমই একটা ভোগের খিচুড়ি বা ভুনা খিচুড়ি একেবারেই স্বল্প সময়ে স্বল্প উপকরণে কিভাবে তৈরি করা যায় সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এই ভুনা খিচুড়ি তৈরি করতে আমার কি কি লাগছে দেখে নাও। প্রথমে আমি এখানে ডালটা নিয়ে নিয়েছি। ডালটা কিন্তু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আমি মেজারিং কাপের এখানে 1 কাপ মতন ডাল নিয়েছি আর 1 কাপ মতন চাল নিয়েছি। ডাল আর চালের পরিমাপটা কিন্তু একেবারেই সমান। এখানে আমি চালটাকে সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি একেবারে ঝরঝরে করে। আর যে মুগ ডালটা নিয়েছিলাম সেটাকে কয়েক মিনিট ভেজে নিয়ে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে জিনিসটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই রান্নার জন্য কিছু মশলা আমি ইউজ করছি: চিনে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো চলো রান্নাটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক। যেহেতু এটা ভুনা খিচুড়ি, এখানে কিন্তু ঘিয়ের ব্যবহারটাই বেশি হয়। যেহেতু শরীর স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি কিন্তু সম্পূর্ণটা ঘিতে করছি না। আমি 4 চামচ মতন ঘি আর 4 চামচ মতন সর্ষের তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে এসছে তাতে আমি 4 থেকে 5টা শুকনো লঙ্কা এবং তাতে দিয়ে দিয়েছি 3টে তেজপাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ একটু ফাটিয়ে নিয়ে কিন্তু আমি এখানে তেলের মধ্যে একটু হালকা ভেজে নিচ্ছি। অবশ্যই আঁচটাকে কমিয়ে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সাদা জিরে। এই সমস্ত উপকরণগুলো হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর হালকা ভাজা হয়ে গেলে তাতে আমি চিনে বাদাম অ্যাড করে দিচ্ছি। এই ভুনা খিচুড়িতে চিনে বাদামের গন্ধটা কিন্তু ভীষণই ভালো লাগে। কয়েক সেকেন্ড চিনে বাদাম ভাজা হয়ে যাওয়ার পর তাতে কাজু বাদাম, কিশমিশ এগুলো দিয়ে কয়েক সেকেন্ড কষিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে 4 চামচ মতন আদা বাটা আছে। তো আদার কাঁচা গন্ধ যতক্ষণ পর্যন্ত না যায় ততক্ষণ মিডিয়াম আঁচে কষিয়ে নিয়ে তাতে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হলুদ এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর মশলা কষিয়ে নেওয়ার পর যে মুগ ডালটা ধুয়ে ভিজিয়ে ঝরঝরে করে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মুগ ডালটা সুন্দরভাবে কষিয়ে নেব, তারপরেই কিন্তু আমি এখানে গোবিন্দভোগ চালটা অ্যাড করছি। এই খিচুড়ির জন্য কিন্তু জলের মাপটা ভীষণভাবেই ইম্পর্টেন্ট। তো এখানে ডাল আর চাল কয়েক সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিন্তু এখানে ধীরে ধীরে জলটা অ্যাড করব। এখানে আমি যা চাল নেব বা যা ডাল নেব সেটার ডাবল কিন্তু আমি জল এখানে ইউজ করব। ভিডিওটা চলতে চলতে একটা কথা বলে রাখি সকলকে, যারা আজকে আমার পরিবারে নতুন এবং যারা আমার ভিডিওটা ফার্স্ট দেখছো আজকে, তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার বন্ধু হয়ে যেও।
আর দেখো আমি এখানে কিন্তু 2 কাপ মতন চাল আর ডাল মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি এখানে 4 কাপ কিন্তু জল অ্যাড করছি। অবশ্যই জলটা কিন্তু ফুটন্ত গরম জল হতে হবে। সুন্দরভাবে জলটা মিশিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখানে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবং এই জলটা ফুটতে ফুটতে আমি এখানে 2 টেবিল স্পুন মতন চিনি অ্যাড করছি। যেহেতু এটা ভুনা খিচুড়ি, একটু পোলাওর স্মেলও আসে এটাতে, তাই জন্য কিন্তু এই খিচুড়িটাতে কিন্তু একটু মিষ্টির ব্যবহার করতেই হয়। তো আমি এখানে ঢাকা চাপা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। তো সুন্দরভাবে কিন্তু হালকা আছে কিন্তু সিম আছে জিনিসটা তৈরি হবে। আর এত সুন্দর একটা স্মেল আসে এই খিচুড়িটা থেকে, মানে অসাধারণ। ভোগের জন্য বা বিভিন্ন পুজো পার্বণ উপলক্ষে কিন্তু এমন একটা খিচুড়ি যদি করা হয়, সত্যি ভগবান মনে হয় সত্যি সন্তুষ্ট হয়ে যাবেন। তো দেখো তোমরা কত সুন্দর ফুলের মতন ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। তো অবশ্যই কিন্তু তোমরা একবার ট্রাই করো। শুধু দোল পূর্ণিমা বলে নয়, যে কোনো উৎসবে, যে কোনো অনুষ্ঠানে তোমরা এমন একটা ভুনা খিচুড়ি তৈরি করে সকলে মিলে খাও এবং ভগবানকে দিয়ে ভগবানকে সন্তুষ্ট করো। তো আমার এই ভুনা খিচুড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই খিচুড়ির যে মেন বস্তু জলটা, জলটা ভীষণভাবেই কিন্তু মেপে দিতে হবে। আবারও বলছি, যা চাল নেবে ঠিক তার ডাবল জল। তো এই রকম রেশিওতে তোমরা যদি এই ভুনা খিচুড়িটা করো, তোমাদের ভুনা খিচুড়ি হবে একেবারে ঝরঝরে, নরম তুলতুলে। তো কত সুন্দর হয়েছে এই ভুনা খিচুড়িটা, তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো। তো চলো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো শুভ দোল পূর্ণিমায় সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা। তো দোল পূর্ণিমা সকলে খুব ভালো করে কাটাও, সকলের জীবন হয়ে উঠুক রঙিন এবং সুন্দর একটা এত সুন্দর ভুনা খিচুড়ি তৈরি করে রাধা মাধবকে ভোগ নিবেদন করো। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। টাটা।